আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। যেহেতু আমি প্রতিদিনই কোনো না কোনো ব্লগ নিয়ে আসি, তো আজকেও চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠে পড়ছি। ওই যে যেদিন দেখবেন দেরি করে ঘুম থেকে উঠছেন, বিশেষ করে এই শীতের দিনে ছোট্ট একটা দিন সময় পার হয়ে যায়, তো কোনো কিছু আসলে মিলাইতে পারি না। ঘুম থেকে আমি সকালে উঠছি, উঠে বা কাপড় চোপড় যা আছে সব কিছু আমি ভিজিয়ে রেখে আমি একটু শুইছিলাম। এই যে এই শোয়াই সকাল 10:30 বেজে গেছে, তখন ঘুম ভাঙছে। তো বাচ্চাদেরকে উঠায় সকালে নাস্তা করতে করতে আমার 12টা বাজছে। এখন দুপুরে কি রান্না করব মাথায় আসলে কোনো কিছু কাজ করতেছিল না। তো দেখলাম যে ফ্রিজে মাংসটা আছে, তারপর সেটা বের করে আসলে ধুয়ে টুয়ে নিলাম। খালা সব কিছুই অন্যান্য যা সবজি টবজি থাকে সে সব কিছু কেটে টেটে দিয়ে ঘরটরি পরিষ্কার করে দিয়ে গেছে। তো যাই হোক, সবজিটা আমি কোনো মাংসটা আমি চেষ্টা করতেছি খুব তাড়াতাড়ি বসিয়ে দেওয়ার জন্য, কারণ দেখা যায় যে 12:30 12টার দিকে কোনো গ্যাসের পরিমাণ তো থাকে না, একদম অল্প নিভু নিভু। সেই গ্যাসে আমার আসলে মুরগি রান্না হবে না পানি গরম করে বাচ্চাদেরকে গোসল করাবো না নিজেই গোসল করব, কারণ দেখা যায় যে বাচ্চাদের খায় আসতে আসতে নামাজের সময় চলে যায়। মানে সব কিছু মানে এই যদি একটু দেরি করে উঠি কোনো দিন একদম এলোমেলো হয়ে যায়, কারণ দেখা গেছে যে বাচ্চাদেরকে খাওয়াইতে 1-1.5 ঘন্টা সময় লাগে। তো আজকে আমি ঝটপট মুরগিটাকে সমস্ত ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে মাংসটাকে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব। নিয়ে আমি মাংসটা বসিয়ে দিব। মাংসটা বসিয়ে দিয়ে এর ফাঁকে আমার ঘরের যা টুকিটাকি ফার্নিচার আছে সেগুলো আসলে পরিষ্কার করে নিব। দেখা গেছে যে সব কিছুই ভিডিও আসলে করা যায় না, কারণ বাচ্চা দুইটা অল টাইম দেখা যায় মোবাইলের উপরে থাকে, মোবাইল টানাটানি করতেই থাকে। কিছু ভিডিও করতে পারে আসলে, কিছু ভিডিও করতে পারি না। তা অনেকেই আসলে হয়তো বা ভাবেন যে আসলে এই মেয়েটা মনে হয় কোনো সংসারে আর অন্য কোনো কাজ করে না। প্রতিদিনই কাজ করা হয়, প্রতিদিনই দেখা যায় যে সোফা পরিষ্কার করতে হয়, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, আর তারপরে আয়না, কম্পিউটার টেবিল মোছা মোছা হয়। কিন্তু সবসময় আমি আসলে ভিডিও করতে পারি না। কিছু জিনিস দেখা যায় যে বাচ্চারা প্রচণ্ড বিরক্ত করে, বিশেষ করে ছোট বাচ্চা, তাই ইদানিং শীত আসছে বিধায় তাকে আমার রান্নাঘরে এক কর্নারে বসে আমার একটা চুলায় রান্না করতে হয়, আমি আরেকটা চুলা ধরাইতেই পারি না, কারণ আরেকটা চুলা অনর্গল সে খুটাখুটি করতেই থাকে, চামচ দিয়ে লাড়তে থাকে, মানে কিছু না কিছু দিয়ে সে একটা চুলায় কাজ করে, আমি আরেকটা চুলায় কাজ করি। এটা একটা রিস্ক নিয়ে, কিন্তু কিছুই করার নাই, বেঁচে থাকতে হলে রিস্ক নিয়ে কাজ করতেই হবে। তা আজকে বাচ্চাদেরকে দুপুরে খাওয়া দাওয়া রান্নাটা আমার কমপ্লিট শেষ হয়ে গেলে বাচ্চাদেরকে খাওয়াই ঘুম পাড়ায় বিকেলে যাব বাচ্চার স্কুল দেখতে। অলরেডি বাচ্চার দুটো স্কুল দেখে আসা হয়েছে, একটা স্কুল বাকি আছে, তো চিন্তা ভাবনা করছি যে সেই স্কুলটা দেখে আসব। তো এই মুহূর্তে আসলে আমার রান্নাটা অলমোস্ট মানে কষে টষে আসছে। এখন আমি আলু দিয়ে নিব। আসলে আলু ছাড়া কোনো খাবারই হয় না, তো তাড়াহুড়ার মাঝখানে আসলে আলুটা আমি কষিয়ে নিতে পারিনি, তাই এখন এই মধ্য ইয়েতে এসে আমি পানি দিয়ে আলুটা দিয়ে দিলাম। আমার রান্না আসলে কমপ্লিট হয়ে গেল।
দুপুরে খাওয়া কমপ্লিট করে বাচ্চাদের নিয়ে আসলে পাশের স্কুলে আসছিলাম। তো দেখলাম পাশের স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে, একটা বাচ্চা আমার এই বিল্ডিংয়েই থাকে। তো ভাবি বললো যে চলেন ভিতরে যাই একটু দেখে আসি। বাচ্চা দুজন সুন্দর করে স্টেজে উঠে নাচানাচি শুরু করে দিল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ওগুলো অনুষ্ঠান শেষ করে বাসায় আসতে আসতে দেখলাম রাস্তায় শাক পেলাম, সুন্দর শাকগুলো নিয়ে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।